দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার 21শে নভেম্বর 2024। আমরা রয়েছি আজকে রানীগঞ্জ হাটে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। শাহীওয়ালের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আমার ইনশাল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? শুরুতেই কিন্তু আপনার সাথেই কথা।
105 দাম দিচ্ছে, 6 দাম দিচ্ছে,
105-6 দাম দিচ্ছে, আপনি কত চাইছেন?
টাকা হচ্ছে না তো।
হ্যাঁ,
আমার চাচ্ছি 20,000,
20,000। কত হলে বিক্রি হবে নাকি ফিনিশিংটা?
18-19 হলে।
18-19 হলে। এই দুটা, এটাতে একটু পার্সেন্ট কম। চমৎকার বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
ভাই ধন্যবাদ। আসসালামু
ওয়ালাইকুম সালাম। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বা দাম? চাচা কত দাম?
কি বাবা?
68। বেচা কত? কত হলে বেচাবেন? একবারে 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 কম।
66-তে।
66। 66 হলে বিক্রি করবেন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 66 হলে বিক্রি করবে এই গরুটি। বয়সটা কয় মাস হবে চাচা?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এখানে একটা সেরা মানের গরু দেখছিলাম, সেরা সেরা কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি। নাও নাও, নাভি কম্বল বেশ সুন্দর, একেবারে কোয়ালিটি।
ভাইরাস করো না,
দেখো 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 দেখো, ভাইরাস
দেখো
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু। এই যা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে সেরা মানের সেরা কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
আমরা দেখছিলাম, আমরা এখানে কত বলছেন ভাই?
ভাই 63 বলছি, উনি 66 চাই।
কত চাইছে উনি? 66। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের একটি গরু দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত চাইছেন বা চাচা?
75 দাম।
75। 75 চাইছে। কত হলে বেচাবেন বা চাচা?
65।
বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। সুন্দর একটি বাচ্চা,
আরে দিলে দাও, নেওয়ার জন্য কইছি।
শাহীওয়াল বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই দাম দর চলছে এখানে। এই যে গরু দুটা বেশ সুন্দর। এই মাথা খুলে গেল, দামাদামি চলছে।
কেমন আরে দাঁড়ে আসলো, এটাই তোমার
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
জোড়া জোড়া।
জোড়া জোড়া দেখছিলাম এখানে।
ভাই দিলে দাও।
দামাদামি, সেরা মানের গরু। কত কত বলছেন?
112।
112। কত চাইছে উনি?
20,000 চাই।
আচ্ছা, কোথাকার খামারের জন্য কিনতেছেন?
ভাই বরিশাল এক কি জায়গাটার নাম?
কোথাকার কোথায় যাবে?
কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির। কি মাজান নাকি? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতে হাতে হাত মিলাই। কত দাম ভাই?
কত বেচা?
55 দিবে
না, মাল ভালো, মাল ভালো, ওই দামে হবে না। তো আপনি শেষ ম্যাচ মুরব্বী চাচার কত কত চাইছেন?
আমি সিটি যাইছি মুরগি 55 বলতেছে, আসলে 55 আর 60-এর বাচ্চা না এটা।
না না, 55-তে যাবে না, এই গরুটা ভালো, পার্সন ভালো।
আপনি কিনে দেন ওরা তো ওরা কিনবে কেন?
হ্যাঁ,
ওরা
শাহীওয়াল ষাড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি।
গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান।
জোড়া কত?
হাটের মধ্যে পকেট মার কলম
হয় নাই
হ্যাঁ,
পাটি হতে
এখনো হয়।
ও
সাবধান। আপনার কাপড়ে টাকা ছিনতাই করতে পারে।
এটা সিঙ্গেল কত কোন?
52 ভাই,
কবর পাটি হতে সাবধান, কবর পাটি হতে সাবধান।
52। সুন্দর বাচ্চা, 52,000 চায়নি।
আরেকটি কথা, অপরিচিত
কত হলে বেচা কিনা হবে?
অপরিচিত লোকের কিছু খাবেন না।
50 হলে হবে।
50।
বারবার বলছি,
50 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, শাহীওয়ালের ষাড় বাচ্চা 50 হলে বিক্রি হবে।
থাকবে না। হাটের মধ্যে আগত
তো দর্শক আজকে
কলম পাটি, কবর পাটি, সেন্ট পাটি
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, সেরা মানে সেরা কোয়ালিটি শাহীওয়াল ষাড় বাচ্চা। আর আমরা দেখছিলাম মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বলেছেন?
ভাই এটা বলছি ভাই 56,000।
কত চাইছে উনি? কোথায় যাবে?
নাটোর ভাই।
নাটোর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01732800079।
ষাঁড় বাচ্চা,
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার।
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? 5 মাস। 5 মাস বয়স হবে। আর হাট শুরুতে কিন্তু হাটের বেচা কিনা চলছে, আমরা দেখছিলাম আজকে। কত লাবু ভাই? লাবু ভাই বেচা কত?
বেচা 65।
আপনি কত? 60 60। দেখছিলাম দর্শক, আসসালামু আলাইকুম। সুন্দর বাচ্চাটি দেখাশোনা চলছে। 57 দাম, 57 দাম। দেওয়া যাবে, দেওয়া যাবে 57।
কত? 57 বলছেন। দেখছিলাম এই পাশে একটা হয়ে গেল। অবশেষে বিক্রি করলেন, কততে দিলেন?
58 দিলাম।
58,000। 58,000-এ বিক্রি করছে। দর্শক শুনছিলেন, চমৎকার একটি বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
ভালো জিনিস পছন্দ হয় না।
কত হলো? কত হলো?
58।
58,000। 58,000, বেশ সুন্দর। 58,000-এ কালেকশন করলেন। বাড়ি কোথায় তোমার? আচ্ছা, পাঁচ বিবি, পাঁচ বিবি, পাঁচ বিবি।